আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। ঘাটাল মহকুমার সবচেয়ে বড় প্রাচীন ঐতিহ্যমণ্ডিত নাড়াজোলের রাজাদের রথ। 36 ফুট উচ্চতায় 9টি চূড়া বিশিষ্ট দৃষ্টিনন্দন রথ। এই রথ 200 বছরের বেশি পুরানো। রাজার আমলে ব্যাপক জাঁকজমকের সূচনা হয়েছিল এই রথ। এই প্রাচীন ঐতিহ্যমণ্ডিত রথকে ঘিরে আছে নানা ইতিহাস। কথিত আছে, রাজা মোহনলাল খান বারাণসী তীর্থ ভ্রমণে গিয়ে শ্রীরামচন্দ্রের মন্দির নাড়াজোলে তৈরি করার জন্য স্বপ্নাদেশ পান। সেই মতো শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করে। 1225 বঙ্গাব্দে শ্রীরামনবমীর দিন পুজো ও রথের সূচনা করেন রাজা মোহনলাল খান। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে সন্ধ্যায় রাজবাড়ি চত্বর থেকে এই রথ টানা হয়ে লঙ্কাগড় পর্যন্ত যায়। তারপর সেই দিনই রাত্রেই রাজবাড়িতে ফিরে আসে। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ রথ ও মেলা দেখতে ভিড় করে। বর্তমানে রাজা নেই, রাজত্বও নেই, হাটবার কিছুই নেই। রাজার আমলে এই রথ যে খুব জাঁকজমকে হতো, রথ উৎসবের সেই জাঁক ও জৌলুস নেই, বর্তমানে ফিকে। কিন্তু রয়ে গিয়েছে প্রাচীন রীতিনীতি আর রাজ ঐতিহ্য। দুটি বিশেষ ভোগ হয়। রথের আগের দিন দোহরি ও রথের দিন চুরমা। রাত্রিতে আতশবাজি ফাটানো হয়। সেই 1225 বঙ্গাব্দের রীতিনীতি আজও চলছে। এই রথযাত্রা উপলক্ষে পূর্বে এক মাস ব্যাপী মেলা হতো। বর্তমানে 15 দিন ধরে চলে রথের মেলা। বিভিন্ন ধরনের খাবারের দোকান বসে, পাশাপাশি গৃহ সাজানোর নানা উপকরণের স্টলও থাকে। এই রথের মেলাতে কেনাকাটা করতে আসেন অসংখ্য মানুষ। জানা গিয়েছে, পূর্বে রাজারা রথ উৎসবের খরচ করতেন। বর্তমানে রথ পরিচালন কমিটি, মেলার দোকানিরা এবং স্থানীয় মানুষের আর্থিক সহযোগিতায় রথ ও মেলার খরচ চলে। মহকুমার শতাব্দী প্রাচীন নাড়াজোলের রথ ও মেলার। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই প্রাচীন নাড়াজোলের রথের মেলা। নাড়াজোল থেকে শ্রীকান্ত কদমের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিশেষ শান্তি শোভাযাত্রা। এই শান্তি শোভাযাত্রা আপনাদের
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, কাঠিটা ব্যারিকেড করো।
স্বেচ্ছাসেবক, কাছিটা ব্যারিকেড করুন। কাছির বাইরে সবাই বেরিয়ে যান। কাছি ব্যারিকেডটা করুন, ব্যারিকেড করুন। তোমরা অযথা স্বেচ্ছাসেবক, কাছিটা ব্যারিকেড করো। স্বেচ্ছাসেবক, কাছিটা ব্যারিকেড করুন। কাছির বাইরে সবাই বেরিয়ে যান। তোমরা অযথা। রামচন্দ্র কি? কাছি ধরবেন না, কাছি ধরবেন না। রামচন্দ্র কি? সীতারাম কি? সীতারাম কি? রঘুনাথ জিউ কি? রঘুনাথ জিউ কি? সীতারাম কি? সীতারাম কি? আমরা এবার রথ বারবার অনুরোধ করছি, কোনো না দুর্ঘটনা ঘটুক, এটা আমরা চাইবো। কাছিটা আস্তে আস্তে ধরুন, কেউ জোরে যাবেন না, আগে আমার কথা শুনুন।